আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে রেট পাবেন সর্বোচ্চ। তাওহিল আলরাজি থেকে নামের উপর একত্রিশ টাকা একুশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে একত্রিশ টাকা শূন্য চার পয়সা নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট একত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশেও একত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা চুরানব্বই পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা বারো পয়সা এবং ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা আশি পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন এবং ইউআরপি থেকে বিকাশে তিরিশ টাকা আশি পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে একত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশ একত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর তিরিশ টাকা বিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সতেরো পয়সা এবং বিকাশে তিরিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন। লোকাল বিকাশ থেকে একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।